কি এদের কি পরীক্ষা? হ্যাঁ moumita, এদের পরীক্ষা হচ্ছে? তোমার স্টুডেন্ট কি দুইজন? এই দুটি, এই দুটো স্টুডেন্ট, এই দুইটি স্টুডেন্টের নাম কি?
বাকি সবাই নিয়ে নিছে। হুম। একটার নাম চিঙ্কি পিঙ্কি।
চিঙ্কি আর পিঙ্কি।
হুম।
এরা কি এখন পরীক্ষা দেবে?
হ্যাঁ,
স্কুল কলেজ তো বন্ধ, তুমি কি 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 পরীক্ষা নেবে?
বাসায় নিচ্ছি।
ও বাসা, এটা কি এটা কি প্রশ্নপত্র?
2টা বাজে কিসের নাস্তা খাও? আর ভিডিও করো।
হ্যাঁ,
ওই আর ভিডিও করো। এটা 2:30 বাজে নাস্তা খায়।
এই যে পরীক্ষা নেওয়া হবে, এরা প্রস্তুত পরীক্ষার জন্য। স্কুল কলেজ বন্ধ থাকলেও বাসায় এদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতেছে যে ম্যাডাম, moumita ম্যাডাম এদের পরীক্ষা নেবে এখন।
তোমার নাম
কি সাথে ওর ভিডিও করা দরকার না? 2:30 বাজে নাস্তা খাইতেছে। কি ভিডিও করে ভাইয়া?
আর তোমার নাম পিঙ্কি।
ভাইরাল টপিক গুলা ফালাইয়া বুঝাই। এ ভাই
এটি খাইস না, আমি না করলাম খাইস না।
গোল 15
সেই মজা কিন্তু এগুলা খাইতে। আমি দুই রুটি খাইছি, খাইয়া দেখতে পারো, আমার দিকে তাকায় লাভ নেই, একটা গিয়া খাইয়া দেখো।
যোগ 2। নাও পরীক্ষা স্টার্ট হচ্ছে। এই যে
পরীক্ষা স্টার্ট হয়েছে, ওরা লিখবে কি করে? হ্যাঁ, ওরা তো শুধু তাকায় থাকবে। হুম,
নাও চিঙ্কি পিঙ্কি সবাই লেখো তাড়াতাড়ি।
ওটা তো প্রশ্নপত্র উড়িয়ে যাবে, ওটা ঠিক করে দাও। হ্যাঁ লেখো, প্রশ্ন কেমন পড়ছে? ম্যাডামের দিকে তাকায় আছে ওরা, ওরা তো ম্যাডামের দিকে তাকায় আছে।
লেখো না কেন? আমার প্রশ্ন লিখে দিতে হবে।
প্রশ্ন লিখে দাও খালি।
তোমাদের প্যারেন্টসে কালকে ডেকে নিয়ে আসবা।
ও তোমাদের প্যারেন্টসরা কালকে স্কুলে আসতে বলবো। ওদের প্যারেন্টস তো আন্দোলনে গেছে শাহবাগে।
ওই যে ওদের প্যারেন্টস।
কই তাই।